মুসলিম থেকে মারার জন্য ভারতে নতুন নতুন পায়তারা চলতেছে এখন আমাদের এই ভাইরা তো বদ্ধ একটা জায়গা আপনারাই বলেন তারা কি করবে এখন তারা মিশন নিছে রাষ্ট্রীয়ভাবে মিশন নিছে মুসলিম নিধনের এখন এই ভাইদের কোনো রাষ্ট্র নাই কোনো জামা নাই কোনো আমির নাই কোনো এদাদ নাই কোনো জিহাদের কোনো মানে ওখানে অবস্থাই নাই করার মতো তাদের তাই না ভিতরে কথা বলছি আমি কাশ্মীরের কথা বলছি না তাহলে এই ভাইরা এখন কি করবে এই যে অবস্থা এই অবস্থা কি আমাদের আমাদেরকে প্রভাবিত করবে না অভ্যন্তরীণভাবে এখানে বাংলাদেশে আমরা বেশিরভাগ মুসলিম হলেও আমাদের আশেপাশে চতুর্দিকে ঘোরাফেরা করতেছে ঘোরাফেরা করতেছে আপনি কাকে বিশ্বাস করবেন চায়নাকে বিশ্বাস করবেন ভারতকে বিশ্বাস করবেন নেপাল ভুটানকে বিশ্বাস করবেন না মায়ানমারকে বিশ্বাস করবেন আপনি যাবেন কোন দিকে আমাদের প্রস্তুতি না কি আমাদের প্রিপারেশন কি রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে আমার কথা হচ্ছে রাষ্ট্র নাকি যুদ্ধ করে সবাই বলেন একটা কথা না রাষ্ট্রের অধীনে যুদ্ধ তো রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে রাষ্ট্র সে ফিকির আছে কিনা তো এই নাই যে রাষ্ট্রের মধ্যে ইসলামিক আইনগুলো বাস্তবায়িত হোক এইটুকু ফিকির নাই তো আপনাদের যারা ইলেকশন ইলেকশন নির্বাচন গণতন্ত্র এগুলো করতেছেন কার কার ফিকির আছে আল্লাহর কসম করে মুখে হাত দিয়ে বলেন তো কার ফিকির আছে ক্ষমতায় গিয়ে আপনি আল্লাহর আইন বাস্তবায়ন করেন ইসলামপন্থী ভাইদের কথা বাদ দিস ইসলামপন্থী ভাইদের কথা বাদ দিলাম আমি সেকুলারদের কথা বলছি ডেমোক্রেটিকদের কথা বলছি রাষ্ট্র চলে আসছে এইভাবে আর যারা ফিকির করছেন ইসলাম নিয়ে আমি যাবো ওখানে গিয়ে এটা করবো এটা আপনি ডেমোক্রেটিক সিস্টেমে করতে পারবেন না আপনাকে সিস্টেমটা সরাই ফেলতে হবে গণতন্ত্র বলে কোনো শব্দই রাখা যাবে না তারপরে শারিয়া কেমন করতে পারবে না সারিয়া আর গণতন্ত্র একসাথে থাকতে পারে না সারিয়া গণতন্ত্র ধর্মনিরপেক্ষতাবাদ কমিউনিজম এগুলো একসাথে থাকতে পারে না একটা বোতল এর মধ্যে আছে আপনার বিষ এখানে আপনি দুধ খাইতে পারবেন না একটা বোতল এখানে আছে বিষ আপনি এটাকে হাজারবার বার হবে ধোয়ার পরে আপনি দুধ ঢালতে পারবেন খাওয়ার পারবেন তাও খাবেন কিনা সন্দেহ দাস আর এগুলো তো হচ্ছে মারাত্মক শিল্পের বিষ এগুলো পশ্চিমাদের দাসত্ব করাবে আপনাকে আমাদের হচ্ছে বড় কান্ট্রি আছে একটা তুরস্ক একটা ইসলামিক ল বাস্তবায়ন করছে কিনা দেখায় বড় একটা কান্ট্রি আছেন বিশ্ব দেখায় না আমাকে একটা ইসলামিক করতে পারছে কিনা তুলেশিয়া পারছে কিনা আজেলো পারছে কিনা ইথিওপিয়া পারছে কিনা আপনারা বলেন পারছে কিনা জর্ডেন পারছে কিনা লেবর কিনা পারে নাই আফগানিস্তান পারে কেন আফগানিস্তান পার্সে কেন কারণ তারা সিস্টেম গুলোকে সরাই দিছে সিরাতে রাদলে সিরাতে সিরাতে রক্তে ওরা জমিনকে পবিত্র করে ফেলছে সিরাতের আদলে জিহাদের মাধ্যমে রক্ত দিয়ে পশ্চিমাদকে বিতাড়িত করে ওরা জমিনকে পবিত্র করে সারিয়াকায়েম করছে এটাই সারিয়াকায়েম করার রাস্তা আর কোনো রাস্তা নেই আপনি যতই তন্ত্রমন্ত্রের ধার ধারেন না কেন আপনি কখনোই সফল হতে পারবেন না লিখে নেন কাজ করতে থাকেন দেখেন ফ ফ্যান্তোসুরু ওয়াইন নাম হাকুমিন এল কোনো সমস্যা নাই আপনার পারছে এই কারণেই কারণ তারা পশ্চিমাদের তন্ত্র মন্ত্রের গৌরবধায় পড়ে নাই তারা সিরাতের রাস্তায় হাঁটছে ওকে আমাদের সাথে লড়বা আমরা তোমাদের সাথে লড়ব ঠিক আছে হয় তোমরা থাকবে না হলে আমরা থাকবো হয় তাওহিদ থাকবে না হলে থাকবে হয় সারিয়া থাকবে না হলে তোমাদের তন্ত্র থাকবে এই লড়াই যখন হয়েছে হইতে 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 এক পর্যায়ে বিশ বছর সময় লাগলেও সেটা আজকে বাস্তবায়ন হয়েছে যেটা আপনার আমার অঞ্চলে একশো বছরও হয় নাই পঞ্চাশ বছরও হয় নাই এর পরেও আল্লাহাক আমাদেরকে চোখের সামনে কিন্তু মিসাল দেখাই দিছে তারপরেও আমাদের মধ্যে বোধয় হচ্ছে না আমরা বুঝতে পারছি না যে কোন পথে হাঁটবো দেশের যত সমস্যা দেখবেন মিডিয়া যান মিডিয়া গেলে মনে হবে দেশের সমস্ত সমস্যার এবং সমাধান হচ্ছে একটা বিষয় মিডিয়ার ভাষায় মিডিয়া ঢোকেন দেখেন কি হচ্ছে অনেক প্রবলেম দেশের মধ্যে সংস্কার এটা সেটা অনেক কিছু হচ্ছে ভাবখানা এমন যে সব কিছু থেকে উদ্ধার করবে আমাকে একটা শব্দ তার নাম নির্বাচন মানে নির্বাচন হলেই সব সমাধান হয়ে যায় এটা আমাদের আকিদা আমাদের চিন্তা এরকম ভাই একটা মুদির দোকানদারকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলবে এবার বুদ্ধিজীবীকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলতেছে টকশোতে বসে সেও এই কথা বলতেছে এমপি কে বলেন সেও এই কথা বলতেছে মানে পুরো অবচেতন দাসত্ব অবচেতন এবাদত দেখেন আমাদের অবচেতন মনে আমরা ইবাদত করে ফেলছি গণতন্ত্রের পশ্চিমাদের ওদের তন্ত্রমন্ত্রগুলার ইলেকশন দিলে সব সমাধান হয়ে যাবে কোন পদ্ধতিতে আপনি দিবেন দেওয়ার পরে কি হবে মূলনীতি কি থাকবে সংবিধান কি থাকবে সংস্কারগুলো কি কি হবে আপনি কি আল্লাহর জমিন আল্লাহর দিন কয়েমের দিকে আসবেন কিনা এখানে তো অনেক কথা আছে এগুলোকে সলিউশন না করে এক্স জেড যেই আসো আপনি আমাকে বসায় দিল আমি কিছুই করতে পারবো না সিম্পল আমাকে বসায় দেন আমি কিছুই করতে পারবো না আপনি সবচেয়ে পরহেজগার মানুষটাকে বসায় দেন সেও কিছু করতে পারবে না কারো সিস্টেমটাই তাকে করতে দিবে না এই জিনিসগুলো আমাদের বোঝা উচিত উম্মার শঙ্কর এইভাবে আমাদের আইডেন্টিফাই করতে হবে যে অনেক লম্বা হয়ে যাচ্ছে হয়তো আমি শেষ করে দিই এখন শেষ করি ভাই অনেক লম্বা করা যাবে না নামাজের ব্যাপার আছে এখানে আমাদের ওই হারাডো ঐতিহ্যটাকে আমরা বুঝতে পারলাম আমরা কোথায় ছিলাম কোথায় ছিলাম আমরা এটা কি বুঝতে পারছেন এখন দেখেন আমরা আসি কোথায় এখন আসি কোথায় এক বাক্যে আমাদের সারা ওয়ার্ল্ডে কোনো খিলাফা স্টেট নাই তারপরে আমাদেরকে এরকম সাতান্নটা পিস পিস রাষ্ট্রে ভাগ করা হয়েছে ওই খেলাফা রাষ্ট্রকে বাদ দিয়ে এবং প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে মোনাফেক শাসক বসায় দেওয়া হয়েছে একদম খোলা বলা বলে প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে ম্যাক্সিমাম মোনাফেক শাসক বসায় দেওয়া যারা নিজেরাই পশ্চিমাদের ওভাবে সার্ভ করবে এবং আল্লাহর জমিনে তাগুত কায়েম করবে আল্লাহর জমিনে তাগুদ কায়েম করবে এবং করেছে তারা এটা তাগুদ তারা তো বুঝে না তাগুদ মানে শয়তান যেখানে আল্লাহর বিধান চলে না ওখানে শয়তানের বিধান চলে সিম্পল এটা মিলেও যদি একটা সংবিধান লিখে আর সেখানে আল্লাহ বিরোধী আইন থাকে সেটা তাগুত সেটার নাম কি তাগুত এই তাগুত মানুষ শেউজের ওর প্রতি ইমানদার হয়ে মারা যায় জাহান্নামে নামে যাবে কেউ ওর ওরপুর ইমানদার হয়ে মারা যায় সরাসরি জাহান নামে যাবে ইনশাআল্লাহ আল্লাহ সে তাগুতের দশত্ব করছে

এইভাবে আমাদেরকে ভাগ করা হয় মোরাফেক শাসক বসায় দেওয়া হয় শুরু তাই না প্রত্যেকটা কান্ট্রির মধ্যে ওই চার দেবতা পাঁচ দেবতা ঢুকাই দেওয়া হয়েছে ওই যে বললাম আগে তারপরে একটা একটা ডিপার্টমেন্ট ধরে ধরে তারা ধ্বংস করছে একটা একটা ডিপার্টমেন্ট ধরে ধরে রাজনীতি ধ্বংস করছে ইসলামিক রাজনীতি সরাই দিছে অর্থনীতি ধ্বংস করছে সুদ ঢুকাই দিছে। তার মধ্যে ঘুষ আছে ইনফ্লুয়েশন আছে দুর্নীতি আছে এগুলো তো আছেই তারপরে সমাজের যে আমাদের ব্যাপারগুলো সমাজের নীতি নৈতিকতার বিষয়গুলো দেখেন একেবারেই উঠাই দিচ্ছে দিন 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 উঠাই দিচ্ছে এখন নাকি আপনি স্ত্রীর সাথে সহবাস করলেও ধর্ষণ হবে কি অবস্থা আর এদিকে আপনি পতিতালয়ে গেলে ওটা হচ্ছে শ্রমিকের কাছে গেছেন আপনি কি বোঝাচ্ছে আমাদেরকে তাহলে এটাই তো নাকি আর স্ত্রীর সাথে একটু জোরাজুরি তো হইতেই পারে এই জোরাজুরি তো ভালো এর মধ্যে মহব্বত আছে আর আপনি কে নাউজুবুল্লাহ কেউ যাবে পতিতালয়ে তাদেরকে বলা হচ্ছে তারা শ্রমিক তার তসলিম নাসরিনকে আমরা এখান থেকে বিতাড়িত করছিলাম কেন ঘুরে ফিরে তো সেটাই আসতেছে সমাজকে ধ্বংস করছে অর্থনীতি ধ্বংস করছে রাজনীতি ধ্বংস করছে মিডিয়া গুলো ওদের হাতে নিয়ে নিছে মিডিয়া হাতে নিয়ে আমার হচ্ছে মানে দিনকে ওরা রাত বানায় দেবে রাতকে দিন বানাই দেবে আর আপনারা তাদেরকে এত বিশ্বাসও করেন অনেকে একটু ইসলামিক ইসলামিক নিউজ করলে আপনারা বিশ্বাসও করেন আসার সময় যে আমরা মাওয়াদি আসলাম ওখানে দেখবেন একটা পোস্টার আছে বড় করে সেটাতে লিখা আছে যে ওই যে আবু সাইদের ছবি দেওয়া আছে দিয়ে আছে কি নতুন বাংলাদেশের স্বাগতম না এরকম কিছু একটা নিচে লিখা আছে প্রথম আলো দেখেন এদের চরিত্র দেখেন এরা বিগত প্রায় শুরু থেকে এরা আজ পর্যন্ত এই তাগুদের সার্ভ করছে ভারতের দালালি করছে ফ্যাসিস্টের দোষক ছিল এরা আমাদেরকে জঙ্গি বানাইছে এরা বহু মানুষকে কারাগারে পাঠাইছে এরা বহু মানুষের ঘুমের জন্য দায়ী খুনের জন্য দায়ী হত্যার জন্য দায়ী ফাঁসির জন্য দায়ী এরা আবার পাল্টি মারলো পরিবর্তিত বাংলাদেশ দেখছেন এই মিডিয়া ব্যবস্থা প্রত্যেকটা মিডিয়া ওরা হাতে নিয়েছে এবং এর সাথে প্রযুক্তি প্রযুক্তি উন্নয়ন আমি তো বলছিলাম যে মানে আমাদেরকে এইভাবে মনিটর করা যে আমাদের ফোনে যদি আপনি একটা কল দেন মেসেজ করেন তাহলে আপনি ট্রেস হয়ে যাবেন এইভাবে মনিটর করা যায় আপনি গোপনে আপনি গোপনে আপনার স্ত্রীকে কি বলছেন সেটা তারা শুনতে সারি পেতে আপনি আমি জানি না আপনি আপনার ওয়াইফকে ফোনে গোপনে কি বলতেছেন কিছু আলাপ হতে পারেন অ্যাডাল্ট হতে পারে কিনা ওইটা তারা রেকর্ড করতেছে এখন প্রশ্ন হচ্ছে যে এই ওদের যে মানে অগ্রগতি আমাদের যে এই জিনিসটার জন্য কি শুধু তারাই তারাই দায়ী না আমরাও দায়ী আছি শুধু কি তারাই দায়ী না আমরা দায়ী আছি আমরা আমাদের আগে দোষগুলো খুঁজে বের আমরা নিজেরা আমাদের আগে ল্যাকিংসগুলোকে খুঁজে বের আপনি দেখবেন খুঁজতে থাকেন প্রথম ল্যাকিংস পাবেন আপনি আমি বেশিরভাগ মানুষই জীবনের মৌলিক উদ্দেশ্য থেকে সরে গেছে আমরা দুনিয়াদার হয়ে গেছি ভাই আমরা এই দুনিয়াতে এইভাবে থাকার জন্য আসি না আল্লাহ পাক আমাদের পাঠাইছেন এই দুনিয়াতে দুইটা কাজ দিয়ে একটা হচ্ছে আল্লাহর ইবাদত করতে হবে এবং তার জমিনে দিন কায়েম করতে হবে এখানে আমি অন্য কোনো উদ্দেশ্য আসি নাই আমরা মুসাফির এখানে সমে আল্লাহ বলেছেন ওয়া মা খালাকতুল জিন্না আর ইন তআনসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া

ওয়াদিল ইল হাফ আলা জি ভি করলে এই দিনটা আল্লাহ দিয়েছেন এই কারণেই যাতে এই দিন অন্য সমস্ত দিনের উপর জয়লাভ করে তো জয়লাভ কখন করবে যখন আমরা ফিকির করবো তখন এটা কি আব্রাহার যুগ যে আবামের পাখি এসে পাথর ছুঁড়বে বলেন এখন পাথর আপনাকে আমাকে ছুড়তে হবে এটা তো আব্রাহার যুগ নয় লেফিস সাল্লাল্লাহ ওয়ালি হিসেবে দোয়া দিয়েই দোয়া দিয়েই কি সব বুঝছে দোয়া সারার চেষ্টা করেন নাই তিনি এমনকি বদর যুদ্ধের দিনও তিনি খুব দখল করলেন ভালো জায়গাটাতে শিবির গাড়লেন সৈন্য বিন্যাস করলেন সবকিছু যখন ঠিকঠাক মতো হয়ে গেল তারপরে বৃষ্টি আসলো আল্লাহর পক্ষ থেকে তিনি দোয়া করা শুরু করলেন এই দোয়ায় আল্লাহ পাক ফেরেস্তা নাজিল করলেন তাহলে কি আমাদের কাছে একমুখী না সবকিছু করতে হবে এখন আমাদেরকে এই ল্যাগেজ গুলোকে খুঁজে বের করতে হবে আমাদের ল্যাগেজ কোথায় এই ইমানের দুর্বলতা জীবনের উদ্দেশ্যে দুর্বলতা আমরা দুনিয়াদার হয়ে গেছি ভোগবিলাসী হয়ে গেছি আমরা আমাদের ঐতিহ্য ভুলে গেছি আমাদের শেকর ভুলে গেছি আমল আমলে ঘাটতি হয়ে গেছে হারাম ধর হয়ে গেছি আমরা জেনাকার হয়ে গেছি আমরা ফ্রি মিক্সিং করতেছি পরকিয়া করতেছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করতেছি সুদ খাচ্ছি আমরা করতেছি এগুলা এগুলো পশ্চিমারা করতেছে না আমাদের ল্যাকিং সুলকে আমাদেরকে দূর করতে হবে ইলমের ঘাটতি হচ্ছে আমলের ঘাটতি হচ্ছে আলেমদের সাথে সহবত নাই তাস্কিয়া নাই পড়াশোনা নাই কি করতেছি ভাই আমরা আসলে কি জন্য আসছি আর কি করতেছি এইখান থেকে ভবিষ্যৎটা হচ্ছে এই যে ইনশাআল্লাহ এই দিন বিজয় লাভ করবেই আজকার কাল হোক আল্লাহ এমন যেমন এমন এমন আল্লাহর সেনাবাহিনী তৈরি করবেন যারা আস্তে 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 ইমামুল বাহাদি আসবেন লিখা হয়ে গেছে এমন একটা সমাজ ব্যবস্থা আমরা দেখেছি চোদ্দশো বছর আগে যে সময়টাকে ইতিহাস দুটা শব্দে আইডেন্টিফাই করে আইয় এক কথায় আইয় অন্ধকারের যুগ অন্ধকারের যুগ অফ ডার্কনেস অন্ধকারের যুগ এই অন্ধকারের যুগ আল্লাহর আলমিন মাত্র তেইশ বছরের ব্যবধানে একটা কিতাব নাজিল করে একজন নবীকে প্রেরণ করে একজন নবীর সন্না দিয়ে এবং একটা সাহাবা সাহাবাহামের জামাড়া মানে ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম এটাকে দিয়ে আল্লাহ রব্বুল্লাহ আলমিন মাত্র উইদিন টোয়েন্টি ইয়ার্স মানে মাত্র তেইশ বছরের ব্যবধানে আল্লাহ রব আলমিত এই সমাজের চিত্রটাকেই পরিবর্তন করে দিয়েছে এটা আমরা দেখেছি মাত্র তেইশ বছরের ব্যবধানে তো সিরাতটা যদি আপনাদের পড়া থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে এই পরিবর্তনটা হয়েছে যাদের সিরাপটা পড়া নাই তাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে এই কারণে আমি আপনাদেরকে পরামর্শ দিই যেভাবে আপনারা কোরআন শেখেন যেভাবে হাদিসকে গুরুত্ব দিয়ে পড়েন ঠিক সেইভাবেই নাবি মোহাম্মদ সাল্লু আলিমা সাল্লামের পবিত্র জীবনীটাকে শুরু থেকে শেষ পর্যন্ত করে শেষ করতে হবে তাহলে আপনি ধাপগুলো বুঝতে পারবেন কিভাবে তিনি সমাজ সংস্কার করেছেন নাহলে বুঝতে পারবেন না কোরআনের একটা আয়াত থেকে আপনি নিজে নিজে একটা দলিল তো বের করতে পারবেন না একটা হারিস থেকে আপনি নিজে নিজে একটা দলিল তো বের করতে পারবেন না সিরাতটা যদি মাথায় থাকে পুরো সিরাত মোবারক পবিত্র সিরাত তাহলে আপনি বুঝতে পারবেন কোন সিচুয়েশনে নাবি সাল্লাহ আলিমা প্রেরিত হয়েছিলেন কিভাবে শুরু করেছেন কিভাবে সামনে গিয়েছেন কোন প্রেক্ষাপটে কিভাবে তিনি রিয়্যাক্ট করেছেন এবং কিভাবে আস্তে আস্তে এই দিনটা অল্প কয়েক মানুষ থেকে পুরো আরবের মধ্যে ছড়িয়ে পড়েছে প্রতিষ্ঠিত হয়েছে এক কথায় দিন কায়েম হয়েছে কিভাবে এটা বুঝতে হলে সিরাত লাগবে এটা যদি আমরা দুই মিনিটের মধ্যে বলি তাহলে প্রথমে নবী সাল্লাম ওহি প্রাপ্ত হয়েছেন সেই ওহিটা হচ্ছে কোরআন এবং হাদিস এবং সোনা এবং সেই ওয়াহি দিয়ে তিনি দাওয়াতের কাজ শুরু করেছেন তিনি মানুষের দরজায় দরজায় যাওয়া শুরু করেছেন মক্কায় বছর নিরলস পরিশ্রম করে তিনি দাওয়াতের মেহনত রেখেছেন এবং দাওয়াতটা ছিল পরিপূর্ণ ইসলামের দাওয়াত আংশিক দাওয়াত নয় আমাদের দাওয়াত তার দাওয়াতের মধ্যে কিছু পার্থক্য দেখা যায় অনেক সময় তার দাওয়াত ছিল পরিপূর্ণ ইসলামের দাওয়াত আমরা কিন্তু ইসলামের অংশ বিশেষ নিয়ে কথা বলি বেশি এটা খেয়াল রাখতে হবে তিনি দাওয়াতের কাজ করেছেন পরিপূর্ণ ইসলামের দাওয়াত উদ্কুলু ফিস ক্যাফা এর এর উপর আমল করার জন্য এখন এই দাওয়াতের ফলে প্রথম তিন বছর গোপন গোপন দাওয়াত হয়েছে কিন্তু এই তিন বছরেই এমন কিছু সাহাবি তৈরি হয়েছিলেন যারা পরবর্তীতে উহুদ খন্দ খায়বার কাঁপিয়ে দিয়েছেন যেমন আবু বকর সিদ্দিক অমর মত ওসমান আলিব না জাইদিন হারসা তারপরে বেলা আলিবাহ হামজা রদি আল্লাহ আব্দুর রহমান বিন সাহাদ বিন আবি হ্যাঁ তা আমুবাই দেবন জররা এরকম বরেণ্য সাহাবি যারা এই সাহাবিনা তৈরি হয়েছেন কখন ওই প্রথম সময়ের দিকে প্রথম তেরো বছর প্রথম তিন বছর গোপন দাওয়াতে এরকম বরেণ্য সাহাবা এখানে ইসলাম কবুল করা শুরু করেন এরপরে দাওয়াতের গতি আরও বেগবান হয় যখন মক্কার শক্তিশালী কিছু মানুষ ইসলাম কবুল করে যেমন হামজার আদি আল্লাহরিনু এই এইরকম কিছু মানুষ কারণ তাদের একজনের বক্তব্য বা একজনের অবস্থান সমাজে আরও একশো জনের সমান ছিল হাজার জনের সমান ছিল যখন সমাজে দাওয়াতের মধ্য দিয়ে প্রভাবশালী কিছু ব্যক্তি ইসলামের দিকে চলে আসে তখন ইসলাম শক্তিশালী হয় এবং দাওয়াতটা বেগবান হওয়া শুরু হলো দাওয়াত যত বেগবান হওয়া শুরু হলো ততই কাফেরদের নির্যাতন বাড়তে থাকে দাওয়াত যত বেগমান হচ্ছিল নির্যাতনের মাত্রা তত বাড়ছিল আমরা বিপরীতভাবে বলতে পারি নির্যাতনের মাত্রা যত বাড়ছিল দাওয়াতও তত বেগমান হচ্ছে আজকের বিষয় তাই হচ্ছে ইসলামকে মুছে ফেলার যত চেষ্টা করা হচ্ছে ইসলাম ততই ছড়িয়ে পড়ছে আলহামদুলিল্লাহ তো এই বিষয়গুলো সিরাত থেকে দেখবেন সব মিলে যাবে ওই জায়ামে আমি বর্ণনা দিলাম এখনকার বিশ্বে এই প্রত্যেকটা জাহিলিয়াত মজুদ আছে প্রথমে যাই আমি জাহিলিয়াতের যে খাসলতগুলো বললাম সেগুলো এখনকার বিশ্বে শতভাগ মৌজুদ আছে এটা অনেক লম্বা আলোচনা এখন তো মানুষ সরাসরি মুসলিমরা লাত অজ্জা হবল মানাতের এবাদত না করলেও অদৃশ্য কিছু শিরকি মতবাদের এবাদত করে যেমন গণতন্ত্র যেমন কমিউনিজম ধর্মনিরপেক্ষতাবাদ তারপরে জাতীয়তাবাদ তারপরে atheism নাস্তিকতা এগুলো কিছু পশ্চিমা মতবাদ এগুলো দেখা যায় না ছোয়া যায় না ভার্চুয়াল ইনভিজিবল কিন্তু এগুলো একটা আদর্শ যে আদর্শগুলোর মধ্যে কুফর আছে শিরক আছে হারাম আছে তাগুত আছে সরাসরি মূর্তি সামনে সেজদা না করলেও অবচেতনভাবে ভাবে মুসলিমরা আজকে এই মতবাদগুলোর পূজা করতেছে এটাও শিরকের মধ্যেই পড়ছে আংশিক হইলেও কোন কোন ক্ষেত্রে যদি আকীদা ঠিকটা থাকে তাহলে পরিপূর্ণ শিরক হবে এখন যাই হোক ওই ওই গুলো এখন দূর হয় নাই বরং বহু উঁচু স্তরে এটা সমাজে ছড়িয়ে পড়েছে আর মাদক সেটা কি থেমে গেছে আই আমি জাহিলিয়াতে মাদক এখন বরং আরো উঁচু স্তরে আছে কোন মুসলিম কান্ট্রি আছে যেটা মাদক মুক্ত আরবের মধ্যেও দেখবেন মানুষ ওপেনে মাদক খাচ্ছে আরবের মধ্যেই যারা গিয়েছেন যা আশা করেন তা তো দেখেনি আশা মাদক থেকে কে মুক্ত মানে কোন কোন ন্যাশনালটা মুক্ত মুসলিমদের মধ্যে বরং ইসলামিক সংবিধান দিয়ে হালাল করা হয়েছে ইসলামিক কান্ট্রিগুলো বলি আমরা যে তথা তথাকথিত ইসলামিক বাংলাদেশকে পাকিস্তানকে ইসলামিক কান্ট্রি মনে করে ইরানকে ইসলামিক কান্ট্রি মনে করে ঠিক আছে জর্ডানকে ইসলামিক কান্ট্রি মনে কর কি ইসলামিক কান্ট্রি মনে কর ইসলামিক কান্ট্রি আর ইসলামিক স্টেট এগুলো এক না বিষয় মুসলিম সংখ্যাগরিষ্ঠ থাকলেই একটা রাষ্ট্র ইসলামিক স্টেট হয় না হয় না মুসলিম সংখ্যাগরিষ্ঠ থাকলে একটা রাষ্ট্র কখনো ইসলামিক স্টেট হয় না একটা রাষ্ট্র তখনই ইসলামিক স্টেট হয় যখন সেটা আল্লাহর আইন দ্বারা পরিচালিত হয় তো বাংলাদেশ কি আল্লাহর আইন দ্বারা পরিচালিত হয় সবাই জানি এটা হয় না এটা হওয়ার ইচ্ছাও কি তাদের আছে যারা লিডিং রোল প্লে করে তাদের তো ইচ্ছাও নাই কারণ তারা মনে করে ইসলামিক আইন দিয়ে যদি রাষ্ট্র চলে তাহলে রাষ্ট্র নাকি মৌলবাদী রাষ্ট্র হয়ে যাবে পশ্চিমারা ডাক করবে আমেরিকা আব্বু মাইন করবে ভারতটা কি খেপে যাবে এগুলো তারা মনে করে এই জুজুর ভয় তারা আমাদেরকে দেখায় এগুলো সব জুজুর ভয় মদিনা রাষ্ট্র কায়েম করেছেন তখন বিশ্বে রোমানরা পরাশক্তি ছিল পারস্যরা পরাশক্তি ছিল মদিন রাষ্ট্রের আয়তন এতটুকু ছিল ছোট না খুব বড় রাষ্ট্র ছিল না ছোট একটা রাষ্ট্র জনসংখ্যাও কম মদিনার মধ্যে ইহুদিরা আছে বনু কোরআজা বনু কাইনুকা বনু নাজির আছে পাশে আবার কিছু পত্তলিক আছে মদিনার ভিতরে আবার মোনাফেকরাও আছে তাদের অবস্থা তাদের অস্তিত্বের উপরেই মদিনা রাষ্ট্র কায়েম হলো এবং সেখানে আল্লাপাকের বিধান বাস্তবায়িত হলো কই তখন তো আমরা এভাবে চিন্তা করি নাই যে রোমানরা খেপে যাবে পার্সিয়ানরা খেপে যাবে ওরা তখন সংখ্যার দিক থেকে অস্ত্রের দিক থেকে জনবলের দিক থেকে মানে আপনার সার্বভৌমত্বের দিক থেকে মুসলিমদের চেয়ে অনেক শক্তিশালী ছিল কিন্তু কোন মুসলিম তো এভাবে চিন্তা করে নেই যে আল্লাহর জমিন আল্লাহর আইন বাস্তবায়িত করলে ওরা আমাদের উপর খেপে যাবে তেরে আসবে আর আসলেই বাকি যে কয়েকবার তেরে আসছে সে কয়েকবার তারা নাকামি চুপানি খেয়ে বিতাড়িত হয়েছে আমরা সেই রোমানদেরকে ডিফিট করেছিলাম সেই পার্সিয়ানদেরকে ডিফিট করেছি সেই রোম সাম্রাজ্য সিরিয়া শাম এগুলো আমরা বিজয় করেছি সে পারস্য আমরা বিজয় করেছি যারা আমাদের এগেনস্টে দাঁড়ানোর চেষ্টা করেছে আল্লাহ পাক ধুলা মানে দিয়েছে না কই তখন তো আমাদেরকে এত নেগেটিভ চিন্তা করতে হয় নাই ব্যাকফুট চিন্তা করতে হয় নাই এখন হয় কেন বিকজ আমরা সেই ঈমান সেই তাকওয়া সেই আকিদা সেই আমল সেই মানহাসের মধ্যে নাই সিম্পল অ্যাজ দ্যাট আমরা এখন সেই অবস্থায় নাই ইমানের দিক থেকে আমলের দিক থেকে তস্কিয়ার দিক থেকে জামার দিক থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে দিন পালনের দিক থেকে আর কি দিন বোঝা এবং পালন করার দিক থেকে আমরা ওই জায়গায় নাই আমরা দেখুন দিন পালন করছি আংশিক যতটুকু আমার পক্ষে পসিবল হচ্ছে আংশিক বুফের মতো আমরা মনে করছি যেটা ইচ্ছা নিব যেটা ইচ্ছা নিব দিন তো বুফে না ওদখুলু ফিল মানে হচ্ছে দিনে আপনাকে আমাকে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে যখন যেটা আমার সামনে আসবে আমাকে সেটা করতে হবে ফরজ হয়েছে নামাজ নামাজ পড়তে হবে জাকাত ফরজ হলে জাকাত দিতে হবে হজ ফরজ হজ করতে হবে আমার এখানে অপশনাল কোনো থিঙ্কিং এর তো সুযোগ নাই পর্দা ফরজ হলে পর্দা করতে হবে ইভেন জিহাদ ফরজ হলে জিহাদও করতে হবে যেটা ফরজ হবে সেটা করতে হবে যেটা ওয়াজিব সেটা করতে হবে এটা শুননা সেটা আমল করতে হবে এখানে তো আমার অপশন নাই যে আল্লাহ আমি পর্দাটুকু বাদ দিয়ে দাও আমার জন্য নামজবিল্লাহ ইমদাদ আমার জন্য মতটাকে হালাল করে দাও নামজবিল্লাহ আমার জন্য জেনাকে হালাল করে দাও নামজবিল্লাহ এটা কি সম্ভব কিন্তু আমরা এই সিস্টেমগুলোর মধ্য দিয়ে আল্লাহর হালালকে হারাম করছি হারামকে হালাল করছি আমি বলছিলাম ওই জাহালাতের হয়েছে আর না সেই শীত দূর হয়েছে আর না গোত্রীয় হানাহানি দূর হয়েছে হানাহানি কি দূর হয়েছে না এমন হানাহানি গণতান্ত্রিক ভাষায় করলে জায়েজ তাই না গণতান্ত্রিক লেভেল দিয়ে হানাহানি মারামারি কাটাকাটি মিছিল মিটিং শোডাউন রাস্তায় কোপা কোপি সব জায়েজ কিন্তু ইসলামের পরিভাষায় যদি আমরা জিহাদ ফি সাবিলিল্লাহ বলি তাহলে আত্মে উঠে বাপরে বাপ কি অবস্থা তাহলে মৌলবাদী জঙ্গি সন্ত্রাস ছাত্ররা যা করেছিল জুলাইয়ে এই কাজটার টেন পার্সেন্টও যদি দাঁড়িটুপি বলাটা করত তাহলে মনে হয় বাংলাদেশেও সব মসজিদ সিলগালা মেরে দিত সব মাদ্রাসা সিলগালা করে দিত তাই না মানে গণতান্ত্রিক পরিভাষায় এই ফেতনাগুলো যায় তাই না ফিতনা মানে পরীক্ষা মানে শব্দ কি পরীক্ষা এই পরীক্ষাই তো কিন্তু ইসলামিক পরিভাষা যদি আমরা ইবাদত বলি ইসলামিক পরিভাষা একটা ইবাদত সেটা নাজায়জ হয়ে যাচ্ছে আর গণতান্ত্রিক পরিভাষায় তথাকথিত এই গণতান্ত্রিক রাষ্ট্রে এবং গণতান্ত্রিক এই বিশ্বে এগুলোকে তারা জায়েজ করে নিয়েছে আফ্রিকাতে যখন পশ্চিমারা হামলা চালায় গণতন্ত্রের নামে এটা জায়েজ হয়ে যায় আরব বসন্তের নামে যখন বিভিন্ন কান্ট্রির মধ্যে ফাঁসা সৃষ্টি করা হয় গাদ্দাফিকে ফেলে দেওয়া হয় মনে আছেন আপনাদের আরো বসন্তের কথা ইয়েম্যান থেকে শুরু করে তিউনিশিয়া থেকে শুরু করে প্রত্যেকটা কান্ট্রিতে যা করলো তারা মনে আছে তো নিশ্চয়ই এগুলো তখন জায়েজ মিশরে করেছে তাই না সোমালিয়া কঙ্গো ইথিওপিয়া নাইজেরিয়া এগুলোতে যা হচ্ছে এগুলো জায়েজ ওদের ভাষায় ইরাকে হামলা চালানো ওদের জন্য জায়েজ ছিল তাই না গণতন্ত্রের ভাষায় ওখানে লাখ লাখ মানুষ মারলেও সেটা জায়েজ ওটা নাকি শান্তি প্রতিষ্ঠার জন্য করা হচ্ছে তারপরে আফগানিস্তানে লক্ষ লক্ষ মানুষকে মারা হয়েছে ওটা তখন জায়জ ছিল কাশ্মীর আজকে মানুষকে মারা হচ্ছে এটা ওদের কাছে জায়জ হয়ে গেছে আর কোথার এক্সাম্পল দিবেন চায়নার মধ্যে মারা হচ্ছে উইঘুরদেরকে আরাকারে মারা হয়েছে তারপরে ইয়েমেনে তো মারা হচ্ছেই সেই পনেরো সাল থেকেই জর্ডানে হয়েছে লেবানো হয়েছে খাস করে প্যালেস্টাইনে খাস করে কোথায় প্যালেস্টাইনে গাছ যায় এগুলো তারা গণতন্ত্র গণতন্ত্র প্রতিষ্ঠার নামে এগুলো করলে সেগুলো যায় এবং এখানে দেখবেন একশো মুসলিমদের রক্ত ঝরছে কোন অমুসলিমের রক্ত কিন্তু ঝরছা তো এগুলো তাহলে এই তন্ত্রমন্ত্রগুলো এই তন্ত্রমন্ত্রগুলোকে আমরা বলি এখনকার জামানার দেবতা যেগুলোর পূজা ওরা করতেছে ওই জামানায় যেমন লাত হবল মানাতের ইবাদত হতো এখন ঠিক এই এই তন্ত্র মন্ত্রগুলোর এবার দাসত্ব পূজা হচ্ছে এবং সেগুলো আমাদেরকে গেলানো হচ্ছে আমরা যেন এগুলো হজম করি গিলি অথচ এগুলো আমাদেরকে ধ্বংস করার জন্যই তারা সৃষ্টি করেছিল আমাদের চোখ এখনো সবার খোলে নাই এই সিস্টেমগুলো আমাদেরকে কখনোই সেই হারানো ঐতিহ্য ফিরাই দিবে না এই সিস্টেম মধ্য দিয়েও কখনো ইসলাম কায়েম করা সম্ভব নয় আপনারা আরো একশো বছর ট্রাই করেন একশো বছর পরে হলেও বুঝবেন যদি হতো একশো বছর আগেই হইতো আরও একশো বছর ট্রাই করে তারপরেও যদি আক্কেল হয় এই সিস্টেমগুলো তৈরি করা হয়েছে আমাদেরকে ওদের দাস বাড়ানোর জন্য